আসসালামু আলাইকুম শিশু হত্যা একটি প্রাণ নিবেদে নিবেদে একটি আগামীর প্রজন্ম এবং আপনারা সবাই জানেন যে একটা আলোচনা একটা যে বিষয় শহরের শাহাজপুরের যে এলাকাতে যে শিশু ময়নাকে হত্যা করা হয়েছে সেই বিষয়ে কিন্তু আজকে আমরা যারা যারা মাঠে এবং ময়দানে উপস্থিত হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন হাজারো মানুষের কিন্তু একটা দল নেমেছে যে বিষয়টা আসলে সবারই মর্মাহত হয়েছে যে বিষয়ের এলাকাবাসী অনেকটি মর্মাহত হয়েছে এবং অনেকে দুঃখ প্রকাশ করেছে

এই খুনিদেরকে পুলিশ অতি অল্প সময়ের মধ্যে বের করবে এবং তাদের ফাঁসি না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ বিচারে আমরা এই পরিবারের পাশে থাকব শিশুদের হত্যাও ও নির্যাতন একটি ঘৃণা অমানবিক এবং সমাজ বিরোধী কাজ একজন শিশুর চোখে স্বপ্ন থাকে মনে থাকে ভালোবাসা আর বিশ্বাস অথচ এই নিষ্পাপ শিশুদের উপর যখন সহিংসতা নেমে আসে তখন সমাজ ও তার মানবীয়তার মুখ হারায় শিশুরা দেশের ভবিষ্যৎ জাতির মেরুদণ্ড তাদের শৈশব যদি নিরাপদ না হই যদি তাদের হাসি কান্নার রূপ নেই তাহলে চাকরি হিসেবে আমার এগিয়ে যাওয়ার স্বপ্ন ব্যর্থ হবে আজ প্রতিদিন পত্রিকার পাতায় খুলে দেখতে পাই শিশু দর্শন শিশু হত্যা কিংবা পরিবারের শিশুকে নির্যাতনের খবর এসব ঘটনা শুধু হৃদয় বিদারক নয় বরং সমাজের বিবেকের উপর একটি করাতের মতো আঘাত শিশুদের প্রতি সহিংসতা বন্ধে পরিবার ও সমাজ রাষ্ট্রকে একসাথে কাজ করতে হবে শুধু আইন করলেই চলবে না প্রয়োজনে শিক্ষার মাধ্যমে মন গড়ে তোলা নৈতিকতা এখানে মানবিকতা ফিরিয়ে আনা আমরা চাই শিশুরা খেলুক মাঠে বেড়ে উঠুক ভালোবাসায় গড়ে উঠুক নিরাপদ পরিবেশ আর পৃথিবীটা হয়ে উঠুক তাদের জন্য আরও সুন্দর এবং নিরাপদ এবং তার সাথে বলতে চাই শিশু মাইমোনা আক্তার মনের সাথে যে পার্শ্ববিক আচরণ করা হয়েছে সেটা জানে পূর্ণবিত্তি আর কারো সাথে না হয়